নির্বাচন সামনে রেখে জোটের হিসাব নিকাশে ব্যস্ত রাজনৈতিক দলগুলো। এবার সবার নজর ছিল বড় দুই দল জামায়াত ইসলামী ও বিএনপির আলাদা জোট ইস্যুতে। তবে এরই মধ্যে কোনো ধরনের জোট গঠন না করার কথা জানিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। নির্বাচনী জোট গঠনের পরিকল্পনা বাতিল করে নির্বাচনী আসন ভিত্তিক সমঝোতা করার ঘোষণা দিয়েছে জামাত। এতে রাজনৈতিক মহলে নতুন করে শুরু হয়েছে আলোচনা। বিশেষ করে এটি কোনো বিশেষ বা গোপন কৌশল কিনা তা নিয়েও প্রশ্ন তুলছেন অনেকে।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
ধর্মভিত্তিক বড় দলগুলোর মধ্যে অন্যতম বড় দল হিসেবে পরিচিত ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে বরিশালে গিয়ে জামায়াত ইসলামীর আমির শফিকুর রহমানের সৌজন্য সাক্ষাতের পর ইসলাম ধর্মভিত্তিক দলগুলোর নির্বাচনী জোটের বিষয়টি রাজনৈতিক অঙ্গনে ব্যাপকভাবে আলোচনায় এসেছিল। সবশেষ সংখ্যানুপাতিক পদ্ধতিতে সংসদ নির্বাচন, জুলাই সনদকে আইনি ভিত্তিতে নভেম্বরে গণভোট আয়োজন সহ ৫ দাবিতে সাম্প্রতিক সময় নানা কর্মসূচি পালন করছে জামায়াত ইসলামী ও সমমনা ৭টি দল। এ কারণেই ধারণা করা হয়েছিল যে এসব দলকে নিয়েই হয়তো শেষ পর্যন্ত নির্বাচনী জোট হবে জামায়াতের। কিন্তু জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বুধবার সিলেটে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জানান, আগামী নির্বাচনকে সামনে রেখে কোনো জোট না করার সিদ্ধান্ত নিয়েছেন তারা। নির্বাচনী সমঝোতার পথে তারা এগোচ্ছেন বলেও জানান তিনি। বৃহস্পতিবার এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে ব্রিটিশ ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসি বাংলা। সেখানে দলের নেতাদের বরাতে বলা হয়, জামাত ও বিএনপির মতো কিছু আসন সমমনাদের জন্য রেখে দলীয় প্রার্থী তালিকা চূড়ান্ত করবেন। একই সঙ্গে সমমনাদের যেসব আসন দেওয়া হবে সেখানে এর মধ্যে জামায়াতের দলীয় প্রার্থীর নাম স্থায়ীভাবে ঘোষণা করা হয়ে থাকলেও তিনি নির্বাচনে শেষ পর্যন্ত প্রার্থী হবেন না কিংবা সরে দাঁড়াবেন। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, তাদের পরিকল্পনায় গোপন কোনো বিষয় নেই। এখানে জোট হতে যে সাংগঠনিক কাঠামোর দরকার হয় তা তারা করছেন না। যে সমমনা দলগুলোর সবারই চিন্তা হলো যে প্রচলিত কাঠামোর জোটের প্রয়োজন নেই। সবাই ঘরোয়াভাবে বসে নিশ্চিত করবেন যে এক আসনে তাদের একাধিক প্রার্থী হবে না। রাজনৈতিক বিশ্লেষক ও দৈনিক নয়া দিগন্তের সম্পাদক সালাউদ্দিন মোহাম্মদ বাবর বলেন, জোটের চেয়ে আসন নিয়ে সমঝোতাকেই দলগুলো নির্বাচনী কৌশল হিসেবে নিচ্ছে। কারণ জোট হলে নির্বাচনের পরেও নানা বিষয়ে সমঝোতা করতে হয়। জামায়াত সহ ইসলামীপন্থী দলগুলো হয়তো চিন্তা করছে জোটের নামে কোনো কমিটমেন্ট আদায় নয়, বরং আসনগুলোতে নিজেদের মধ্যে ভোট ভাগাভাগি না হোক। আবার নির্বাচনে অনেক দলের আলাদা অংশগ্রহণ নিশ্চিত হবে, ফলে কেউ সরে গেলেও নির্বাচন ক্ষতিগ্রস্ত হবে না বলে মনে করেন তিনি। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।